আসসালামু আলাইকুম। শীতকালে রোদে বসে টক ঝাল মিষ্টি আচার খেতে কার না ভালো লাগে? তাহলে চলেন রান্নাঘরে যাই। প্রথমে দুটো চালতা নিয়েছি, চালতাগুলো ভালো করে কেটে নেব। চালতাগুলো অনেক শক্ত ছিল, আমার কাটতে একটু কষ্ট হচ্ছিল। এই তো এভাবে ছোট ছোট করে কেটে নেব যাতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়। চালতা কাটা হয়ে গিয়েছে আমার, এবার ভালোভাবে ধুয়ে নেব। একটা কড়াইয়ে পাঁচ ফোড়ন, জিরা, দুটো শুকনো মরিচ সবগুলো ভালো করে ভেজে নেব। এবার সেই কড়াইতেই পানি দিয়ে দেব। পানিতে হলুদ দিয়ে দিব। হলুদ দেওয়া হয়ে গেছে, এবার চালতাগুলো দিয়ে দেব। এখানে চালতাগুলো মিনিট পনেরো মিনিট ধরে সেদ্ধ করতে হবে। সবগুলো চালতা দেওয়া হয়ে গিয়েছে আমার। এবার ভালোভাবে নেড়ে চেড়ে নেব। ভাজা মশলাগুলো একটা পাটায় সুন্দর করে বেটে নেব। এই তো আমার চালতাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে প্রায়। এবার চালতা থেকে যে পানিটা এক্সট্রা আছে এটা একটা ঝাড়নির সাহায্যে ঝেড়ে নেব। এই যে ঝাড়নিটা নিয়েছি, এখন সবগুলো চালতা ওখানে দিয়ে পানিটা ফেলে দেব এবং কিছুক্ষণের জন্য রেস্টে রাখব। এবার একটা কড়াইয়ে সরিষার তেল নিয়েছি। সরিষার তেলে পাঁচ ফোড়ন, কিছু গরম মশলা, তেজপাতা, শুকনো মরিচ দিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। আচারের ফোড়নটাই হচ্ছে মেইন জিনিস। ফোড়নটা যদি ভালোভাবে হয় তাহলে আচারটা এমনিতেই মজা হবে। এবার চালতাগুলো দিয়ে দিলাম। চালতাগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। আপনারা যদি চালতাগুলো পাটায় বেটে নিতে চান তাহলে বেটে নিতে পারেন, কিন্তু আমার চালতাগুলো ছোট ছিল বিধায় আমি বেটে নেইনি। কিছু রসুনের কোয়া ফেলে দিব।
দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এবার গুড় দেব। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন, কিন্তু আমার গুড়ের আচারটাই ভালো লাগে, এই জন্যে আমি গুড় ব্যবহার করেছি এখানে। লবণ, লবণটা একটু পরিমাণ মতো দিবেন যেন মিষ্টির ব্যালেন্সটা হয়। এখানে আমি মরিচের গুঁড়ো দিলাম। চালতার চালতার আচার আবার ঝাল ঝাল খেতে ভালো লাগে। আপনাদের কেমন লাগে ঝাল ঝাল খেতে আমাকে কমেন্ট করে জানাবেন। এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এ তো এবার গুড় থেকে পানি যেটা সেটা বের হয়ে আসছে। এভাবে কিছুক্ষণ চালতাটা ভেজে নেব। ভাজতে ভাজতে চালতাটাও সিদ্ধ হয়ে যাবে আরও ভালোভাবে এবং মশলাগুলো ভিতরে ঢুকে যাবে। এভাবে কিছুক্ষণ আবার ভুনা করে নিতে হবে চালতাগুলো। দেখুন চালতাগুলো সুন্দরভাবে ভুনা হচ্ছে। এই যে আমার চালতাগুলো ভুনা হয়ে গিয়েছে। এবার আমি খুন্তির সাহায্যে সেগুলোকে একটু করে চাপ দিতেছি যেন ওগুলো ভাঙে যায় সুন্দর করে। চালতাগুলো আধা ভাঙা হলে খেতে ভালো লাগবে। বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এবার মশলাটা দিয়ে ভালোভাবে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। এই যে কষা হয়ে গিয়েছে, তেল চালতা থেকে বের হয়ে আছে। আপনারা হয়তোবা দেখে বুঝতে পারতেছেন যে চালতা থেকে তেলগুলো সুন্দরভাবে বের হয়ে আসছে। এভাবে যখন চালতা থেকে তেলগুলো বের হয়ে আসবে তাহলে বুঝে নিতে হবে যে আচারটা তৈরি হয়ে গিয়েছে। এখন খুব ভালোভাবে তেলগুলো বের হয়ে গেছে। আমার আচারের প্রসেসিং করা শেষ। এখন কিছুক্ষণ রাখবো। এই যে রেডি হয়ে গেল আমার চালতার আচার। আমি একটি কাচের বোতলে আচারটিকে সংরক্ষণ করেছি। আপনারাও চাইলে একটি কাচের বোতলে আচারটিকে সংরক্ষণ করতে পারবেন, তাহলে অনেক দিন ভালো থাকবে। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।